আমি দেখিনি তোমায় চোখের তারায় তবুও তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তারায় তবুও তোমায় ভালোবেসেছি মনের কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে আমি পড়েছি মনের জ্ঞান ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি ওদের ময়দানে রক্ত ঝড়ালে দিন গায়ে মের জন্য পাথর বুকে ফোটালে ফুল মানুষ জাতি ছিল শূন্য উদের ময়দানে রক্ত ঝরালে দিন গায়ে মের জন্য পাথর বুকে ফুটালে ফুল মনুষ্য জাতি ছিল শূন্য শত জ্বালা তো ছয়েছ তুমি সেই কাহিনী শুনে কেঁদেছি ছত জ্বালা তোর তুমি সেই কাহিনী শুনে কেঁদেছি মনের কেন বাসে তোমার ছবি বাসে তোমার প্রেমে যেন পড়েছি মনের কেন বাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি আমি দেখিনি তোমায় চোখের তারাই তবুও তোমায় ভালোবেসেছি দারে দারে ঘুরে খুদার বাণী পৌঁছে দিয়ে সদিন রাত চিনল না তোমায় তাই বাসি করলো যে শুধু আঘাত দারে দারে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়ে চিনল না তো বাসি করলো যে শুধু আঘাত তোমার তো পায়ে পথের দুলি এই চোখে সুরমা মেখেছি তোমার পায়ে পথের ধুলি এই চোখে সুর মা দিয়েছি মনের কান ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি আমি দেখিনি তোমায় চোখের তারায় তবুও তোমায় ভালোবেসেছি মনের গান ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি মাসাল্লাহ